অনেকে বলতেছে যে ভাই কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সেট আপ পাওয়ার জন্য আবেদন করব, তো অনেকে এটা বুঝতেছে না। তো অ্যাকচুয়ালি আসেন দেখা যাক যে অনেকে এটা যেহেতু বুঝতেছে না, ওই মোহাম্মদ হোসেন ভাই, হোসেন কাজী, আমাদের পার্শ্ববর্তী এলাকার, তার আইডিটা আজকে দেখে দিলাম যে আইডিতে কোনো প্রবলেম আছে কি না বা কীভাবে আবেদন করে, এবং কি তার পাশাপাশি জন্ম তারিখটাও চেঞ্জ করে দিলাম। সে তার জন্ম তারিখটা চেঞ্জ করতে পারতেছে না, তো কোনোভাবেই সম্ভব না। তো দেখেন যতটুকুই পারি আপনাদেরকে হেল্প করার করতেছি। তো সে তার জন্ম তারিখটা চেঞ্জ করতে পারতেছে না কোনো রকমই। তো যাই হোক, এটা পরে আসি। প্রথমে আপনারা থ্রি ডটে যাবেন, যাওয়ার পরে এখানে পেজ স্ট্যাটাস কিংবা প্রোফাইল স্ট্যাটাসের মধ্যে যাবেন, যাওয়ার পরে দেখবেন এটা গ্রিন আছে কিনা বা কোনো ইস্যু আছে কিনা। যদি থাকে তাহলে এখানেই থাকবে প্রথমে ফার্স্ট, যেহেতু এখানে নাই তাহলে আমরা চলে আসলাম। তারপর এখন আমরা হেল্প সেন্টারে যাব। হ্যাঁ, হেল্প সেন্টার, যে এখানে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে এটা পাবেন হেল্প সেন্টারে। তারপর এখানে সাপোর্টে যাবেন, যাওয়ার পর এখানে একটা অপশন দেখবেন যে সাপোর্ট ইনবক্স, ওইখানে গিয়ে রিপোর্টগুলি চেক করবেন। তো ওনার সবগুলি চেক করা হলো, দেখলাম যে সবগুলি ঠিক আছে, ওকে। তো এখন আবার সবাই দেখেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম, যাওয়ার পর মনিটেশন এবং কি প্রোফাইল স্ট্যাটাস, এই সরি প্রোফাইল রিকমেন্ডেশন, এটা দুইটাই চেক দিলাম, দেখি দুইটাই ওকে আছে। এই যে দেখেন রিকমেন্ডেশনে এখানেও এটাও ঠিক আছে, সবগুলি ওকে আছে, পেজ স্ট্যাটাস ওকে আছে, মনিটেশন ওকে আছে, টুলস ওকে আছে, সবগুলি মানে গ্রিন, সবগুলি ওকে আছে।
একটা মজার বিষয় যে ওনার কন্টেন্ট মনিটাইজেশনের প্রোগ্রামটা এখানে আসতেছে না, শো হইতেছে না। তো দেখেন এটা কীভাবে নিয়ে আসি, প্রথম থেকে দেখেন সবগুলি। তো অনেকেরই থাকবে, অনেকেরই থাকবে না। তো এটা আবেদন করতে হবে, অনেকের থাকতেছে না কারণ নতুন আপডেটের কারণে। তো সে তার জিমেলটা জিমেলটা কপি করতেছে। তারপর সে বলতেছে যে ভাই আমার তো বার্থডেটা ঠিক নাই, বার্থডেটা একটু ঠিক করে দেন, মানে এটা চেঞ্জ করতে পারতেছি না, কোনোভাবেই সম্ভব না। তাহলে ওই থ্রি ডটে গিয়ে এডিট অপশনে গিয়ে তারপরে এডিট your এখানে গিয়ে একটু হালকা নিচে নামলেই দেখবেন আপনার বার্থডেটা। তো বার্থডে এবং কি আপনার ওইখানে অনেক যাবতীয় তথ্য সব কিছুই আছে। তো দেখেন ওনার বার্থডেটা চেঞ্জ হইতেছে না, দেখেন বার্থডেটা কোনো রকমে চেঞ্জ হইতেছে না, চেঞ্জ করার কোনো অপশনই নেই। হুম, চেঞ্জ করার কোনো অপশনই কিন্তু দেখেন এখানে নাই। তো এখানে কীভাবে চেঞ্জ করি দেখেন সবাই, একদম তুরি দিয়ে এটাকে চেঞ্জ করে ফেলবো। দেখেন আমি আগে অনলিমি করে নেই।
বার্থডে দুইটাই অনলি মি করা হলো। এখন দেখেন কীভাবে মানে তুই মেরে বার্থডেটা চেঞ্জ করে ফেলি। অনেকেরই চেঞ্জ হয় না, হবে না কেন, আমার কাছে আসলে হবে না বলতে এরকম কোনো কিছুই নাই। তো চলে গেলাম আমরা ড্যাশবোর্ডে, যাওয়ার পরে দেখেন এখানে বার্থডে চেঞ্জ করার অপশনটা অলরেডি চলে আসলো। তো কিছু কিছু ট্রিক্স আছে, এগুলি বলা যায় না, কাউকে শেখানো যায় না। তো যাই হোক, এখানে আমরা বার্থডেটা চেঞ্জ করে নিতেছি। চেঞ্জ করে তারপরে সাবমিট দিলে বা ওকে দিলেই চলে আসবে। হুম, তার আগে দেন বার্থডে ওকে চেঞ্জ করা ওকে, এখন সেভে ক্লিক করব। সবাই এভাবে কনফার্মে এভাবে আপনারা বার্থডে নাম সব কিছু চেঞ্জ করতে পারবেন। ষাট দিন লাগবে না, তিন দিন পর পর আপনি নাম চেঞ্জ করতে পারবেন। দেখেন বার্থডেটা চেঞ্জ হয়ে গেছে, এখন সেভ করবো। ওকে, দেখেন বার্থডেটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, এখন চলেন দেখা যাক যে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করব। তার আগে আমি একটা কথা বলি নেই, ওনারা কিন্তু জিমেল অ্যাড নাই, আর যাদের জিমেল অ্যাড নাই তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন খুব না আসেই বলতেই চলে, আসে না তেমন একটা, খুব কম মানুষের আসে। আমি মনে হয় দু একজনের পাইছি অনেক মানুষের ভিতরে। তো অনেকেই জিমেলের কারণে, জিমেল অ্যাড না রাখার কারণে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন মূলত আসে না। সো সবাই জিমেলটা অ্যাড করবেন, হ্যাঁ, জিমেলটা অ্যাড করে নেবেন। একটা জিমেল অ্যাড করে নিলে কিন্তু আপনার খুব সুন্দর করে আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। সো অনেকে কিন্তু জিমেল অ্যাড করে না, তো জিমেল অ্যাড না করার কারণে অনেকে বলবে যে ভাই প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন হয় কীভাবে যদি জিমেল অ্যাড না থাকে। হ্যাঁ, জিমেল অ্যাড ছাড়াও প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন হয়, কিন্তু সেট আপ আসে না, সেট আপ আসবে না। তো এর ফাঁকে আমরা তার আইডিটা চেক করে নিলাম যে আইডিতে কোনো প্রবলেম আছে কি না বা কোনো মিউজিক ইউজ করছে কি না। দেখি যে না, আলহামদুলিল্লাহ কোনোটাই সে করে নাই। যাই হোক, তো এখন আমরা চলে যাব কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য। এখানে সবাই লিখবেন কন্টেন্ট মনিটাইজেশন ডট কম। ওই দেখেন এখানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে, প্রথম ফার্স্টটা দিই ফেসবুক ফ্রম কন্টেন্ট। এখানে একটা ওয়েবসাইট চলে আসছে, হ্যাঁ, ফেসবুক ফ্রম কন্টেন্ট, এটা লেখলেই চলে আসবে, বা কন্টেন্ট মনিটাইজেশন ডট কম লেখলেই চলে আসবে। এখানে আপনারা একটু নিচে নামবেন, এই যে এখানে একটু উপরে হালকা I am interesting Facebook content monetization, এখানে যাবেন, ক্লিক করবেন, এটা বার করবেন, খুঁজে নিচে উপরে থাকবে পাঁচটা স্টেপ থাকবে, পাঁচটা পাঁচটার ভিতরে পাঁচটা টাইটেল, ওই ওইটা থেকে আপনি দেখে নিতে পারেন যে কি কি ক্রাইটেরিয়া দিতেছে বা টুকটাক আপডেট অনেক কিছু পাওয়া যায় এখান থেকে হালকা পাতলা। তো এটা আপনারা দেখে নেবেন, রিলস এবং কি মানে এগুলি একটা মানে বিজ্ঞাপন যেটাকে বলা হয়, এগুলি দেখবেন। দেখার পরে এখানে দেখেন your address, আরে সরি your Gmail address, এখানের ভিতরে আপনারা জিমেলটা দিয়ে দিবেন, এখানের ভিতরে আপনারা জিমেলটা দিয়ে দিবেন। এই যে দেখেন সে পেস্ট করে দিল। তো জিমেলটা দেওয়ার পর আপনার এনআইডি কার্ডের ভিতরে যা তথ্য আছে সব কিছু চলে আসবে। এনআইডি এই দেখেন মোহাম্মদ হোসেন চলে আসলো, মোহাম্মদ হোসেন, ওনার আইডির নাম, ওনার আইডি যা আছে এভরিথিং সব কিছু চলে আসলো। এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী যা থাকবে তাই চলে আসবে, ঠিক আছে। তো এখানে কান্ট্রিটা সিলেক্ট করে সাবমিট মারলেই কাম শেষ। দেখেন কান্ট্রিটা সিলেক্ট করা ওকে, এখন আমরা সাবমিট করে দেব। দেখবেন এখানে thank you দিছে কিনা, হ্যাঁ welcome, হ্যাঁ দিয়ে দিছে, ওকে thank you দিয়ে দিছে। তাকে বলতেছে ফেসবুকে যাওয়ার জন্য বা কোনটা থেকে। তো বাস দেওয়া হয়ে গেছে, এখন ওনার কোনো চিন্তা নাই। আশা করি সে তিন দিনের ভিতরে পাবে। আর আরেকটা কথা কি, সে জিমেলটা অ্যাড করতে হবে, ওনার আইডিতে মনে হয় জিমেলটা অ্যাড নাই। সো আমি ভিডিও করার সময় এই জিনিসটা মনে ছিল না, এখন দেখে মনে হয়েছে।